চিন্তা নেই। দুনিয়ার জীবন ছেড়ে চলে গেছেন অনন্তকাল, এখন জান্নাতের খাবার আপনাকে খেতে থাকবে। আমরাও আপনাদের এই রাস্তায় আসতে চাই, কথা বলেন ঠিক কিনা? মাম্মা তাওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মা তাআলা শুবাতিন মিনান নিফাক। যে লোকটা মরে গেল কিন্তু এই আকাঙ্ক্ষা তার নেই যে আমি শহীদ হব, সে যেন মুনাফিক হয়ে মরে গেল। সুতরাং যারা গেছে, যারা যাচ্ছে, এখনো পর্যন্ত বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্তে আল্লাহর জন্য, রাসূলের জন্য, মানবতার জন্য যারা জীবন দিচ্ছে তারা অমর। তারা কি বলেন বলেন? আল্লাহ তাদের পথে আমাদেরকেও কবুল করেন, বলেন আমিন। আজকের তেলাওয়াতকৃত আয়াত শুনে আপনারা অনেকেই বুঝে ফেলেছেন যে আমি কি বলতে চাই। আমার আজকের আলোচনার বিষয় ফিরে আসা। কি বললাম? খুব গুরুত্বপূর্ণ বিষয়, ভালোভাবে লক্ষ্য করবে। হাদিসের দুই নাম্বার পয়েন্টটা বলতে বাকি আছে, আপনাদের কি কষ্ট হচ্ছে? আধা ঘন্টা থাকা যাবে না? হাদিসের দুই নাম্বার পয়েন্টটা বলে আমি আয়াতের তাফসিরে চলে যাচ্ছি। রব্বুল আলামিনের নবী বলেছেন, এটা মুসলিম শরীফের হাদিস, ওয়ালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। যারা দখল করে অন্যের সম্পদ নিজের আয়ত্তে নিয়ে নেয়, তাদের দ্বিতীয় শাস্তি তারা নিজে জাহান্নামের টিকিট কেটে জাহান্নামে নিজের আসন বরাদ্দ করে। সুতরাং ইসরায়েল যেটা করেছে এটা যেন দখলদারি, ওরা তো জাহান্নামী। এই বাংলাদেশে অনেক মানুষ আমরা দেখতে পাচ্ছি, এই মানুষগুলো অন্যের সম্পদ দখল করে নিজের করে নিচ্ছে, এরাও কিন্তু জাহান্নামী। এই পাশের রাষ্ট্র, আপনাদের পাশে তো মায়ানমার, এরা বহু মুসলমানকে দেশে পাঠিয়ে দিয়ে দখলদারি করেছিল, এখন আবার তাদের সম্মতি ফিরছে। অলরেডি তারা এক লক্ষ আশি হাজার নেওয়ার জন্য রাজি হয়েছে। আল্লাহ যেন সম্মতি তাদেরকেও দান করেন। কিন্তু আমাদের আর একটু পাশে আছে যারা, এই দাদা বাবুরা, ওরা যা দখলদারিত্ব করেছে, আমাদের মুসলিম পূর্বপুরুষ যারা, তাদের ওয়াকফ করা, দান করা সম্পদগুলো আজ তারা নিজেরা আইন বানিয়ে অবৈধভাবে এগুলো দখল করার পায় তারা করছে। সুতরাং এই উগ্রপন্থী হিন্দুরা সব নারের অধিবাসী, জাহান্নামের আগুনে। ওয়ালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। অন্যের সম্পদ যারা দখলে রাখতে চায় তাদের দ্বিতীয় শাস্তি, তারা জাহান্নামের অধিবাসী। এক কথা বলেন না কেন? আমরা চাচ্ছি বাংলাদেশের মুসলিম সহ বিশ্বের এই দুইশো দশ কোটি মুসলমান, ভারতের উগ্রপন্থী হিন্দুরা যেন নতুন আইনটা বাতিল করে। এগুলো আমাদের বাপ দাদা মুসলমানদের পূর্বপুরুষদের দিয়ে যাওয়া অর্থ করা সম্পদ, ওরা আইন পাশ করে এখন ওগুলো নিয়ে মন্দির বানাবে। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় আমরা শুনি মাটির নিচে মানুষেরা তেল পায়, গ্যাস পায়, সোনা পায়, রূপা পায়, আর এই শয়তানরা শুধু মাটির নিচে মসজিদ পায়। কি পায়? মন্দির, মন্দির। যেখানে সেখানে পায় না, যেখানে আছে মসজিদ সেখানে মন্দির পায়।
আমরা যদি ঢাকার স্বামীবাগের এখন আওয়াজ তুলি, স্বামীবাগের এই মন্দির পাঁচশো বছর আগে এখানে মন্দির ছিল না, মসজিদ ছিল, ভেঙে এখন মসজিদ বানাবো, মেনে নেবেন? বাংলাদেশে আমরা ওই রকম চরিত্রের না। আমাদের ধর্মে আছে লা ইকরাহা ফিদ্দিন, বাড়াবাড়ি নেই, জোর জবরদস্তি নেই। আর আপনাদের কি ধর্ম? বিবেক একটু কাজে লাগে না? ওই রকম ধর্মের মুখে লাথি দিয়ে চলে আসা দরকার। এবার আমাদের ধর্ম নিয়ে এবার বলি, সূরা মায়েদা চুয়ান্ন নম্বর আয়াত, ভালো করে শুনবেন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হেই যারা ঈমানের দাবি করো, মাইয়ারতাদ্দা মিনকুম, তোমাদের ভেতরে কেউ যদি ফিরে যায়, ইয়ারতাদ্দা মানে এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। কেউ যদি তোমাদের ভেতরে ফিরে যাচ্ছে যাবে, হে নবী তোমার ভেতরে, আপনার ভেতরে আল্লাহ দেয়নি মিনকুম, এটা বহু বচন, জমির এটা পৃথিবীর সব মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য করেননি, করেছেন শুধু ঈমানদারকে। বাংলাদেশে আমরা কমপক্ষে বিরানব্বই ভাগ মুসলমান, কত? এই বিরানব্বই ভাগ মুসলমানদেরকে আল্লাহ মনে করেন এখানে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ যদি সব মানুষকে একশো ভাগ মানুষকে ডাক দিতেন তাহলে বলতেন ইয়া আইয়ুহান নাস বা ইয়া আইয়ুহাল ইনসান, আল্লাহ বলেননি। তাহলে আমরা অন্তত বিরানব্বই ভাগ যারা মুসলিম আল্লাহর প্রতি বিশ্বাসী তারা এই আয়াতে আসি না নেই? বলেন বলেন। আপনি দল আলাদা করতে পারেন কিন্তু আপনিও এর ভেতরে আছেন। মাইয়ারতাদ্দা মিনকুম, তোমাদের ভেতরে যে বা যারা ফিরে যাচ্ছে এবং যাবে, আন দীনিহি, আমি আল্লাহর দিন থেকে, ফাসাউফা ইয়াতিল্লাহ। লক্ষ্য করেন শব্দের দিকে, সিন সাউফা কদ লাম, এরকম তেরোটা শব্দ আছে আরবি গ্রামারে। আল্লাহ এখানে আয়াতে দিয়েছেন ফাসাউফা, আল্লাহর দিন থেকে যারা সত্যি ফিরে যেতে চায় এবং যাচ্ছে, আল্লাহ বলেন অবশ্যই খুব তাড়াতাড়ি ইয়াতিল্লাহ, আমি আল্লাহ নিজে নিয়ে আসবো বা তৈরি করব। বিকৌমিন, এমন একটা দল, এমন একটা জাতি, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, আমি আল্লাহ নিজে তাদেরকে ভালোবাসবো এবং তারাও আমি আল্লাহকে ভালোবাসবে। আগস্টের পাঁচ তারিখের পরে আমরা বহু মানুষকে দুনিয়ার স্বার্থে দেখতে পাচ্ছি আল্লাহর দিন থেকে, ইসলাম থেকে বিভিন্ন শ্রোতা নাতা দিয়ে দূরে সরে যাচ্ছে।
একজন তো অলরেডি বলেই ফেলেছে যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এক কথা বলুন না কেন? আমার এই ছোট্ট মাথা, আমি নামাজের কথা পেয়েছি বিরাশি বার কোরআনে, রোজার কথা পেয়েছি একবার, যাকাতের কথা আছে বিরাশি বার, হজের কথা পেয়েছি একবার, আর কোরআন দিয়ে রাজনীতি করা লাগবে এইটা পেয়েছি ষোলো নয়শো আঠারো বার। আমার ছোট মাথায় যদি এত কিছু থাকে, এরকম বড় মাথা যার, তার বেশি পাবে। আর আমরা দেখলাম ওনার মাথা এত বড়, তারপর উনি নাকি পাই না। কোরআন পড়লে তো পাবেন। আপনি কি মনে করছেন এক দলের ওপরে, এক সম্প্রদায়ের ওপরে, এক জাতির উপর একটা দোষ চাপিয়ে দিয়ে মনে করছেন আমি শাহেনশাহ? আপনার মতো হাজারো মানুষ আল্লাহর দিন থেকে ফিরে চলে গেলে আল্লাহর কিচ্ছু ছেড়া যাবে না। বলেন, এখানে আল্লাহ কিন্তু নিজে কর্তা, ফাসাউফা ইয়াতিল্লাহু, আল্লাহ নিজে বলেন আমি নিজে নিয়ে আসবো, বিকৌমিন, এমন একটা জাতিকে আমি তৈরি করব যারা আমাকে ভালোবাসবে আর আমি নিজেও তাদেরকে ভালোবাসবো। আগস্টের পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশে আমার মনে হয় এরকম একটা দল আল্লাহ বানিয়ে দিয়েছে, যারা আল্লাহর দিন থেকে বিভিন্ন কায়দায় শ্রোতানাতা তৈরি করে ফিরে যাচ্ছেন, যারা আলেমদেরকে বলছেন এরা ধর্ম ব্যবসায়ী, এমনকি তারা এ কথাও কয়েকদিন আগে জানিয়েছে যে মসজিদের ইমাম, আলেম, ওলামা কোন জায়গায় ইসলামের পক্ষে কোন ব্যক্তির পক্ষে ভোট চাইতে পারবে না। ভোট চাইতে পারবে না মানে আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, আমার প্রত্যেকটা অনুষ্ঠানে ভোট, এটা ভয়কাট্য ভোট না, আমি আরবিতে পড়েছি আমানাত, সূরা নিসা আটান্ন নম্বর আয়াত, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমাদের সবাইকে আল্লাহর নির্দেশ যাবতীয় আমানত তার প্রাপকের কাছে পৌঁছিয়ে দেবে। এখানে আমানত মানে ভোট, রায়, সিদ্ধান্ত। আপনি নিয়ে আসেন মারিফুল কোরআন তাফসীর, আপনাকে আমি নয়টা অর্থ দেখাবো। আমি আন্দাজে বলছি না, সব পড়ে পড়ে বলছি। সুতরাং যে কথা বলেছেন সে যেই হোক, এই কথা যারা বলেছেন তওবা যদি ওরা না করে, এই আয়াতের সাথে তারা যুদ্ধ ঘোষণা দিয়েছে। আলেম ওলামা, এদেশের মসজিদের ইমাম, মাদ্রাসার খতিব, মাদ্রাসার শিক্ষক, তারা ইসলামের পক্ষে কারো পক্ষে ভোট চাইতে পারবে না। কেন? আপনার মতো মাতালের পক্ষে ভোট চাবে? আপনার মতো দাজ্জুসের পক্ষে ভোট চাবে? আপনার তো ইমানই নেই। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়েছি এই ওই দিন থেকে, আমি এর আগে ওইভাবে বলতাম না, এরপর থেকে আমি ওপেন বলেছি, এই দেশে যতদিন আছি, যেখানে আছি, সরাসরি ভয়কাট্য এই শব্দ বলে আমি যাবো। কোন বাবার বেটা আছে এসে বাধা দেন দেন।
হয় থাকবো না চলে যাবো, কিন্তু সত্য কথা দুনিয়ায় যেটা জেনেছি ওটা আমাকে বলাই লাগবে। আর আল্লাহ আমাদেরকে এই জন্যই বানিয়েছে। ওই যে ফাসাউফা ইয়াতিল্লাহ, আল্লাহ বলেন আমি নিজে বানাবো তাদেরকে, বিকাউমিন, এমন একটা দল, এমন একটা জাতি, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, আমরা আল্লাহকে যেমন ভালোবাসবো আল্লাহ ঠিক ওই রকম আমাদেরকে ভালোবাসবে। আল্লাহর ভালোবাসা না পেলে আমরা এভাবে কথা বুক ফুলিয়ে বলতে পারতাম না। এই কথা বলছেন কেন? আপনি মানুষের তৈরি করা আইনের পক্ষে কথা বলে ভয় পান না, আপনার লজ্জা লাগে না। আর আমি আল্লাহর কোরআনের পক্ষে কথা বলে আমার লজ্জা লাগবে, ভয় পাবো মানে? আয়াতের পরবর্তীতে আল্লাহ দিয়েছেন আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন। এই মানুষগুলোর কিছু গুণ তৈরি হবে। আপনি দেখেন তো এই বাংলাদেশে এই গুণ কার কার ভেতরে আছে? আযিল্লাতিন আলাল মুমিনিন, এ মানুষগুলো কমল হবে, নরম হয়ে যাবে মুমিনদের উপরে। আজিল্লাতিন নরম হবে, কমল হবে। আইজ্জাতিন কঠোর হয়ে দাঁড়াবে আলাল কাফিরিন, কাফেরদের উপরে। এই বাংলাদেশে একামতে দিনের দায়িত্ব যারা পালন করে ছোট থেকে বড় পর্যন্ত সবাই আমার মনে হয় মায়ের পেটের ভাইয়ের মতো। ওর বাড়ি কুষ্টিয়ায় হতে পারে, ওর বাড়ি কক্সবাজার হতে পারে, ওর বাড়ি কুড়িগ্রাম হতে পারে। এখান থেকে কুড়িগ্রামের দূরত্ব কমপক্ষে এক হাজার কিলোমিটার। কিন্তু একামতের দায়িত্ব যদি ওই লোকটা পালন করে, ও যদি কর্মী হয়, ও বড় থেকে ছোট, আপনি দেখবেন এদের ভেতরে নিজের আপন ভাইয়ের মতো সম্পর্ক। নিজের আপন ভাই যদি দিন থেকে ফিরে যায়, সেই লোকটা আবু জেহেলের মতো শত্রু হয়ে যায় আমার কাছে। বলেন বলেন। আর কুড়িগ্রামের ওই নাগেশ্বরী, ওখানকার একটা লোক যদি একামতে দিন এই শব্দটা বোঝে যে দিন কায়েম করা ফরজ, এক হাজার কিলোমিটার দূর, তাতে কি হয়েছে? সে আমার নিজের আপন ভাইয়ের চাইতেও বেশি। আল্লাহ বলেন এইরকম তৈরি হবে তাদের ভেতরে। মুমিন যারা, তারা সব সিমেন্টেড হয়ে যাবে, কিন্তু কাফেরদের প্রতি তারা হবে কঠোর। আজ বাংলাদেশে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্রী সংস্থা যারা আছে, আমি নিজে দেখেছি যত রকমের অবৈধ অত্যাচার জুলুমের কাজ এই সমস্ত জায়গায় প্রতিবাদ মুখর এরাই আগে। আপনি বলেন আর কারা আছে? হ্যাঁ আছে যারা, তারাও এদের সাথে। আপনার রাগ হলেও আমি কথা বলবো, কারণ কোরআনের সাথে আমি মিল পেয়েছি এদের।
পাঁচটা কথা সূরা বালাদের ভেতরে আজকে আসার সময় পড়ছিলাম। আমি যা বলি ভাই পড়ে বলি, আমি যদি দেখি না এগুলো পড়া নেই আমি ওটা স্টপ রাখি। এই বাংলাদেশ সহ বিশ্বে যদি কেউ সফল হতে চায়, কেউ যদি সফলতার স্বর্ণ শিখরে পৌঁছিয়ে যেতে চায়, পাঁচটা গুণ তার ভেতরে মাস্ট বি লাগবে। কয়টা বলেন বলেন? সূরা বালাদে আছে তেরো নম্বর আয়াত থেকে শুরু করবেন আঠারো নম্বর আয়াত পর্যন্ত। ফাক্কু রাকাবা আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা উলাইকা আসহাবুল মাইমানা। আল্লাহ পাক বলেন, দুনিয়াতে যারা দাসত্ব মুক্তির জন্য চেষ্টা চালায়, এই বাংলাদেশে মানুষের তৈরি করা আইন যারা মানে তারা মানুষের দাসত্ব করে। জামাত ইসলামী বাংলাদেশ এইটাই চায় যে মানুষের তৈরি করা আইন থেকে বের করে আল্লাহর আইনের গোলামি করতে। এই ফাক্কু রাকাবার অন্যতম অর্থ এটা। নিয়ে আসেন কোন মুফাসসির নিয়ে আসবেন, আমি একটা দুইটা না বিয়াল্লিশটা মিলিয়েছি তাফসীর। ফাক্কু রাকাবা, যারা দাস মুক্ত করতে চায়, মানুষের শৃঙ্খল মুক্ত করতে চায় মানুষকে। পৃথিবীতে একটা কুকুর একটা কুকুরের কথা মানে না, অথচ আপনি মানুষ হয়ে আর একটা মানুষের আইন তৈরি করা মানবেন মানে এটা মানুষের দাসত্ব করার জন্য আল্লাহ আমাদের বানাননি, বানিয়েছে তার দাসত্ব করার জন্য। এই ইয়াকা না'বুদু, এই জন্য প্রতিদিন সতেরো বার এই কথা আল্লাহকে বলা লাগে যে আমি তোমার দাসত্ব করি। এক কথা বলে না কেন? আর এই শব্দটা যারা বাস্তবে রূপ দিতে চায় তাদেরকে আপনারা ঘৃণা করেন। কোন স্বার্থ আছে আমার এই এই কঠিন পথে পা বাড়ানো? আমরা কোরআন যেভাবে বুঝেছি ওইভাবে আমাকে চলা লাগবে। আমি সফল হতে চাই দুনিয়া এবং আখিরাতে। তাহলে মানুষের শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য এই বাংলাদেশে যারা বেশি এগিয়ে গেছে তাদেরকে যদি কেউ সমর্থন না করে সে নবীর উম্মতের বাইরে চলে যাবে। আমি হাদিস বানাচ্ছি না, এটা লিখে এনেছি। আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাত্তাবিউস সিয়াদাল আ'সাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠা তাড়াতাড়ি সম্ভব তাদেরকে সমর্থন করো। ফামান সাজ্জা সাজ্জা মিন্না, কেউ যদি এদেরকে সমর্থন না করে ও আমি নবীর উম্মত থেকে বের হয়ে যায়। এই বাংলাদেশে ইসলাম যদি প্রতিষ্ঠা, তিয়াত্তরটা দল আছে, কোন দল করেও ফেলে টিকিয়ে রাখার সম্ভাবনা কাদের দ্বারা বেশি আপনি নিজের মনকে জিজ্ঞাসা করেন। আমি নাম না বললে আপনি বুঝবেন না। তিয়াত্তরটা দল এই দেশে কাজ করছে, জেনারেল এবং বাইরে ধর্মীয় দল মিলে। যে কোন দল যদি এখন রাষ্ট্র ক্ষমতা পায়, প্রত্যেকটা সেক্টরে একটা ইসলাম দিয়ে চালাতে পারবে কোন দেশ কোন দল আপনি বলেন। আপনি যে আন্দাজে বলেন খালি রাজনীতি করে, রাজনীতি, এটা রাজনীতির কি হলো? এটাই তো আসল নীতি।
অন্য যে দল আছে সেই দল যদি চায় তারা ইসলামী যাকাত ভিত্তিক অর্থনীতি কি বুঝবে? বাংলাদেশে অনেক পীর আছে, নামাজের কথা বলতে দেবেন বলতে পারবে, কিন্তু ইসলামী যে অর্থনীতি একটা ইবাদত, ব্যবসা বাণিজ্য করার জন্য যে আঠাশটা পয়েন্ট লাগে, ওর পেটে বোম মারলেও বলতে পারবে। ইসলামী অর্থনীতিতে মোশারাকা আছে, মোদারাবা আছে, মোরাবাহা আছে, বায়ে সালাম আছে, বায়ে ইস্তিসনা আছে, বায়ে মুআজ্জাল আছে, ওয়াহেদ আছে, আঠাশটা আছে। আপনি জিজ্ঞাসা করেন তো বাংলাদেশের কোন পীর এরকম এক একটার ভেতরে ছয়টা করে পয়েন্ট আছে, যদি বলতে পারে আমি ওর হাতে মুরিদ হব। ও খালি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ছাড়া কিচ্ছু জানে না। এমনকি এমনও পীর আছে সুবহানাল্লাহ শুদ্ধ করে পড়তে পারবে না। কথা বলেন। এই জন্য পরিবার থেকে সংসদ পর্যন্ত, এমনকি আন্তর্জাতিক জীবন পর্যন্ত কারা চালাতে পারে কোরআন দিয়ে হাদিস দিয়ে, সম্ভাবনা যাদের বেশি। ফাত্তাবিউস সিরাতাল আযম, আযমের শেষে তানবিন আছে। যারা গ্রামার বোঝেন তাদেরকে বলছি, আযম এখানে আল্লাহ সুকুন দিতে পারতেন না, দিয়ে তানবিন দিয়েছে। নবীজির কথা এটা, হযরত ইবনে ওমর থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস। ফাত্তাবিউস সিরাতাল আযমা, আযমুন। দুনিয়াতে ইসলাম প্রতিষ্ঠা সেই দলের দ্বারা সম্ভাবনা বেশি, খুব তাড়াতাড়ি সব ভুলে তাদেরকে আগে সমর্থন দাও। ফামান সাজ্জা সাজ্জা মিন্না, যদি এটা কেউ বুঝে শুনে না করে সে আমার দলভুক্ত না। এই হাদিস আমি এখন বানালাম, বলেন দেড় হাজার বছর আগে হাদিস তৈরি হয়েছে নবীর মুখ থেকে। এখনো যদি কেউ মানতে না পারেন, তারা শাইখুল হাদিস আছে। আমি নিজে আল্লামা মামুনুল হকের সাথে তিন বছর এই হাদিসগুলো পড়েছিলাম ব্যাখ্যা সহ। কেবল উনি শাইখুল হাদিস। ভাই আল্লাহর কসম আমি একটাও বানিয়ে বলছি না, পড়েছি এই জন্য বলছি। মানুষের শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য সেই দল কাজ করছে, আপনি দেখেন তারা সফল হবে, ঘোষণা কার? যারা করছে নাক কান বুঝে চোখ কান বুঝে তাদের সাথে থাকা লাগবে আপনাকে। দুই নম্বরে কি? আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, যারা নিঃস্ব অসহায় মিসকিন, এই মানুষগুলোর খাবারের ব্যবস্থা করার জন্য দৌড়িয়ে যায়। বাংলাদেশে কারা করছে এই কাজটা বলেন আপনি। তিন নম্বরে ইয়াতীমান যা মাকরাবা, এতিম মিসকিন অসহায় যারা, তারা নিকটাত্মীয় হোক আর না হোক, তাদের কাছে তারা ছুটে যায়, তাদের অভাব দূর করে। কোথায় সে বরিশাল পটুয়াখালী আগস্টের এই পাঁচ তারিখে শহীদ হয়েছিল, তার পরিবারকে খোঁজ নেওয়ার জন্য মৌলভীবাজারের কুলাউড়া থেকে আমিরে জামাত চলে গেছে সে পটুয়াখালী, এক হাজার কিলোমিটার দূর। কেন সে জেলায় লোক নেই?
তারা কোরআনের এই আয়াত পড়েছে এবং মেনেছে যে নিকট আত্মীয় হোক আর দূরের হোক, যেহেতু মানুষটা এতিম, আট মাসের সন্তান পেটে রেখে তার বাবা শহীদ হয়েছিল, সেই বাচ্চাটা প্রসব হয়েছে, ওর দায়িত্ব এখন পুরো আমিরে জামাত নিয়ে নিয়েছে। আপনি এর পরও বোঝেন না, আপনাকে চোখে আঙ্গুল দিয়ে বোঝানো লাগবে। এদিকে আসেন, কানের নিচে এমন জোরে দুইটা দেবো সব টের পেয়ে যাবে। এত বলার পর বলো হুজুর আমি বুঝি না। চার নম্বরে কি? ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা। মাতরাবা মানে ধনী মনে, যাদেরকে দেখতে এমন লাগে যে ধূলি কণা পড়ে আছে শরীরে, সর্বশ্রান্ত মনে হয়, থাকে স্টেশনে, থাকে বাস স্ট্যান্ডে, এমন এমন গরিব মানুষ রাস্তা ঝাড় দেয়, ডোমের কাজ করে, অথবা মুসি। আমিরা জামাত সেদিন বলছিল একজন, এই যে পায়খানা সাফ করে মেতো, এর কাছে যে বললাম ভাই আসেন, বুকে একটু আপনাকে জড়িয়ে নিয়ে কেঁদে ফেলেছি লোকটা। হুজুর আপনি আমার মতো একজন মেতরকে তাও বুকে টেনে নিতে চান, আমি তো মানুষ নিজেকে মনে করি না। অনেকে মনে করে যে আমরা মেতর, পায়খানা সাফ করি, টয়লেট পরিষ্কার করি, আমরা মনে হয় মানুষ না। উনি বললেন আপনি মানুষ না মানে আপনি শ্রেষ্ঠ মানুষ, কারণ আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় এরা আল্লাহর বন্ধু। আপনি চুরি না করলেই হলো, মানুষকে না ঠকালে, প্রতারণা না করলে, চুরি না করলেই হলো, আপনি তো কাজ করে খাচ্ছেন, আপনার ইমান যদি থাকে আপনি আল্লাহর বন্ধু। এই কথা বলেন না কেন? আর আপনারা যে কাজ করেন এটা যদি না করতেন তাহলে এই বাংলাদেশে বসবাস করার অযোগ্য হয়ে যেত। এই কক্সবাজারে যারা ঝাড়ু দেয়, টয়লেট পরিষ্কার করে, এই মানুষগুলো যদি তাদের দায়িত্ব পালন না করতো চলতে পারতেন? বলেন, তাদেরকে ছোট ভাববেন মানে? এরকম ধুলি মলিন মানুষের পাশে যে দাঁড়ায় কারা? সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু। এরপরে কিছু গুণ আল্লাহ আরো বলেন যে তাদের ভেতরে আরো কিছু গুণ আছে। কি সেটা? তারা ঈমান আনে, তারা একে অপরকে সবরের সুসংবাদ, সবরের ধৈর্য ধারণ করার উপদেশ দেয়, আর নিজেদের প্রতি তারা রহম দিন, দয়ার্ধ। উলাইকা আসহাবুল মাইমানা। এই পাঁচটা গুণ যাদের ভেতরে তোমরা দুনিয়ায় পাবে, আমি আল্লাহ বলছি এরা ডানপন্থী আর এরা সফল। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? তা আমরা তো কোরআনের সাথে মিল করে যেটা পাই ওইটাই মানবো, নাকি বাপদাদার কথা মানবো? বলেন। আজিল্লাতিন আলাল মুমিনিন আউযযাতিন আলাল কাফিরিন। তারা নিজেদের প্রতি কমল হবে, কিন্তু কাফেরদের প্রতি তারা বড় কঠোর হবে। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির এই ইসরায়েলের এই কর্মকাণ্ড নিয়ে তারা প্রতিবাদ জানিয়েছে সবার আগে।
এক কথা বলে না কেন? এদের সাথে হয়তো অনেকে জুড়েছে। এই বারো তারিখে, আজকে তো নয় তারিখ গেল, বারো তারিখে একটা ইতিহাস তৈরি হবে বাংলাদেশে, এটা সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে। যত ইসলামিক স্কলার আছে, ইসলামিক দল আছে, সব বাংলার মুসলমান সব আমার মনে হয় ঢাকায় আসবে ওই দিন। আপনারা যারা নেতৃত্বের নাম শুনছেন, বড় বড় যারা দেশে ইসলামিক স্কলার আছে, আলেম ওলামা সব আসবে, পীর মাশায়েখ। সারা বিশ্বের মানুষকে আমরা জানাতে চাই যে আমরা মাজলুমের পক্ষে আছি, আমরা জালেমের বিরুদ্ধে আছি। কথা বলেন, কারণ আমরা কাফেরদের প্রতি কঠোর হতে চাই। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম। তারা আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে কোনদিন কোন তিরস্কারকারীর তিরস্কারকে পাত্তা দেয় না। আমি তো দেখেছি এই সাড়ে পনেরো বছরে কত গালিগালাজ করা হয়েছে তাদেরকে, এক চুলও তাদেরকে নড়াতে পারে না। এটিএম আজহারুল ইসলাম তেরো বছর ছেলে থাকা লাগতো না তার। হাসিনার শ্বশুর বাড়ি আর ওনার বাড়ি কয়েক কিলোমিটার মাত্র, সম্পর্কে মনে হয় দেওয়ার হবে। তেরো বছর আগে তারা ছেড়ে দিত, অফারও দিয়েছিল যে আপনি খালি জামাত ইসলাম ছেড়ে দেন, আপনাকে অন্য দল করাতে বলি না, শুধু ওইটা ছেড়ে দেন। আপনি আমার শ্বশুর বাড়ির পাশে, পীরগঞ্জ আর বদরগঞ্জ পাশাপাশি থানা। কিন্তু না, আল্লাহর বান্দা মুরব্বী হয়ে গেছে, টলে টলে বেড়ায় দেখলাম, তারপরও তাকে এক চুল টলাতে পারে না। আমরা মাঝে মাঝে আমি দেখা করতে গিয়েছি কয়েকদিন, আমারে বলতো হামজা দোয়া করবা যেন জীবনের শেষ দিন পর্যন্ত হক পথে টিকে থাকতে পারে। কারণ এই জেলে এসে দেখলাম বহু মানুষ ইমান বিক্রি করে ফেলেছে। জেলখানায় যেয়ে দেখেছি বহু মানুষ কষ্ট সহ্য করতে না পেরে আল্লাহকে পর্যন্ত গালি দেয়, হাসিনাতে গালি দেয়, আল্লাহকে গালি দেয়। কিন্তু ওনারা ওনারা যদি এত কড়াকড়ি করে, এত কঠোর অবস্থায় ভেতরে রাখে, আমাদের চাইতে কড়াকড়ি করতে ওনাদের, তারপরও এক চুলও তাদেরকে টলাতে পারে না। তারা পাত্তাই দেয় না এই সমস্ত। ওনারা মনে করে আছে আমি যেই দিন পড়েছি বলিন না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এটা যদি সত্যি আপনি মন থেকে শপথ মনে করে পড়তে পারেন, আপনার জীবন পাল্টাতে বাধ্য। আমার তেত্রিশ বছর বয়স, October, November, December, January, February, March, April, আমি তেরো তারিখ, আজকে নয় তারিখ, খুব বেশি হলো ছয় মাস তিন দিন হয়েছে মাত্র। এই আয়াতটা আমি নতুন করে পড়েছি। এর আগে তো কত হাজার হাজার বারে আয়াত পড়েছিলাম। দেহ পরিবর্তন আমার ভেতরে মনে এবং আমার দেহের ভেতরে আসে নাই। তো যেই দিন অক্টোবরের তেরো তারিখে আয়াতটা আমি পড়লাম, পড়ার পরে দেখি আমার ভেতরে আল্লাহ পুরাটা চেঞ্জ করে দিয়েছে। আপনি যদি সত্যি মন থেকে এটা পড়তে পারেন, বাস্তব জীবনে আপনাকে আল্লাহ আমল করা সহজ করে দেবে।
কত কিছু আসবে বদনাম, তারা কোনো পাত্তাই দেবে না, পরোয়াই করবে না। এটা যাকে তাকে আল্লাহ দেয় না। যালিকা ফাদলুল্লাহ, এটা আল্লাহর অনুগ্রহ। ইউতিহি মাইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে এটা দান করেন। আমার মনে হয় বাংলাদেশে সবাইকে আল্লাহ এই গুণগুলো দেয়নি। কি বলেন বলেন, সবাইকে আল্লাহ এই গুণগুলো দেয়নি। আল্লাহকেও তারা মন প্রাণ দিয়ে ভালোবাসে, আল্লাহ তাদেরকে ভালোবাসে। প্রথম গুণ তাদের নিজেদের ভেতর রহম দিল, কাফেরদের প্রতি কড়াকড়ি করবে, কঠোর হবে। আল্লাহর দ্বীনের কাজ করতে গিয়ে কোনোদিন তারা কোনো তিরস্কারকারীর তিরস্কারকে পরোয়া করবে না, পাত্তা দেবে না। এগুলো আল্লাহ যারে তারে দেবে না, দেবে শুধু তাদের যাকে আল্লাহ পছন্দ করে, ভালোবাসে। আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ মহাজ্ঞানী এবং প্রশস্ত। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত থেকে যেটা আমাদেরকে জানাতে চেয়েছেন, আমি সামারাইজ করে বলছি। এই বাংলাদেশে যারা দিন থেকে মুখ ফিরিয়ে নিতে চান বিভিন্ন দলের নাম দিয়ে, যে ওরা এই এই করে এই জন্য আমরা ওদের সাথে নেই, না, আপনি প্রকারান্তে আল্লাহর কোরআন থেকে ফিরে চলে যাচ্ছেন। সত্যি আমরা যদি দিনের দিকে থাকতে পারি, দিন কায়েমে, এটা যদি আমাদের ইখলাস থাকে, আল্লাহ অবশ্যই আমাদেরকে এমন ভাবে তৈরি করবেন যেটা আমরা নিজেরাও জানি না। আর আমরা এটা দেখতে পাচ্ছি অলরেডি পনেরো থেকে যদি ছেষট্টি পার্সেন্ট হয়ে যায়, আর আট মাস না, আর দুই মাস যেতে দিন, আমার বিশ্বাস বাংলাদেশে একশো জনের একশো জন মানুষ বলবে যে আমরা এই দেশে ইসলাম চাই। গোবিন্দ পরামানিকের মতো হিন্দু নেতা সে পর্যন্ত কয়েকদিন আগে বলেছে, যদি এই দেশে জামাত ইসলামী ক্ষমতায় আসে, এ দেশে যদি ইসলাম কায়েম হয়, অন্যান্য ধর্মের যারা আছে সবচেয়ে বেশি নিরাপদে থাকবে তারা। এটা অলরেডি আমরা শুধু মুখে বলি না, এটা আমরা প্রমাণ অলরেডি দিয়েছি। এই কথা বলেন না কেন? এই জন্য প্রমাণ যারা দিচ্ছে, মুখে যা বলছে এটার সাথে যাদের মিল আছে, অবশ্যই আল্লাহ তার কথা ঠিক রাখবে। মেয়েরা যারা এসেছে, সম্মানিত মা বোনদের জন্য ছোট্ট একটা ওয়াজ করছি। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেননি, একবারও তিনি হজ করেননি, একটা টাকা যাকাতও দেননি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেননি। কারণ এই বিধানগুলো নাজিল হয়েছিল সব তার ইন্তেকালের পরে। কিন্তু আল্লাহ নিজে তাকে সালাম দিয়েছেন। এই একটাই মাত্র মহিলা, আল্লাহ নিজে সালাম পাঠিয়েছেন, আর আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ দিয়েছে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আপনি ভাবতে পারেন খাদিজার পুরা জীবনে আমি পড়েছি, জীবনে নামাজ নেই, রোজা নেই, হজ নেই, যাকাত নেই, পর্দা নেই, অথচ আল্লাহ সালাম দিল, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে। একটা কারণ পেয়েছি পুরা জীবনে, জীবনে কোনো দিন তিনি সাংসারিক জীবনে আল্লাহর নবীর মনে, স্বামীর মনে তিনি কষ্ট দেননি একদিনের জন্য। নবীজি এত বেশি খুশি ছিলেন তার উপরে, ইন্তেকালের পরেও নবীজি তার কবরের পাশে হাত তুলে বলতেন, আল্লাহ কিয়ামতে সবাই সবাইকে ভুলে যাবে, আমার খাদিজাকে যেন আমি না ভুলি।
সুবহানাল্লাহ বলতে পারেন না? এখানে যত স্বামী আপনারা বসে আছেন, এটা রেকর্ড হচ্ছে, সারা পৃথিবীতে ছড়াবে। একেবারে আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর কসম দিয়ে হাত তোলা রাখবে যে জীবনে কোনোদিন আমার স্ত্রী আমাকে একদিনের জন্য একটা কষ্ট দেয়নি। হাত তোলেন তো। না, একটা লোক নেই, পারবেন না। জীবনে একদিনের জন্য একটা কষ্ট না, প্রতিদিন দশটা করে কষ্ট দিচ্ছে। এই মেয়েরা আছে, সম্মানিত মা বোনেরা, এ আপনার পর্দার দিকে তাকান। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন আর কালো বোরকা পরেন, মনে করছেন আমি জান্নাতে যেয়ে বসে আছি। একটা স্বামী হাত তুলতে পারলো না, খাদিজা পেরেছে কি করে? তাকে যে আল্লাহ সালাম পাঠিয়েছে এমনি না, এই কারণে জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়ে দিয়েছে। সুসংবাদ, এই একটা মাত্র মহিলা স্বামীর মনে জীবনে কোনোদিন একটা সেকেন্ডের জন্য দুঃখ দেয়নি। আল্লাহ আমাদের মেয়েদেরকে যেন খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দেন। আরো জোরে বলেন। এখন মেয়েরা যদি বলে হুজুর একটু উল্টিয়ে এটা বলেন তো, যে জীবনে কোনোদিন বর মনে এক সেকেন্ডের জন্য দুঃখ দেয়নি, এরকম স্বামী আছে কিনা, হাত তোলেন তো। এই যে কোনো হাত তুলতে পারে, সবাই আমরা ধরা খেয়ে বসে আছি। সবার জামা বোনেরা না, আসলে আমরা পারছি না। যৌতুকের টাকার জন্য কত মানুষ কত রকমের ফতোয়া বের করে। দুইজন মহিলা এই চুয়ান্ন বছরে কতদিন তারা পার করে গেল। একটা বারের জন্য যদি আইনটা পাশ করে কার্যকর করে দিত যে যৌতুক।